নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC স্পেশাল আমাদের এই চ্যানেলটি, স্পেশালি আমাদের চ্যানেলে বাংলা অপশনালের ক্লাস করানো হয়। এছাড়া ইতিহাস অপশনাল থেকে শুরু করে জিএস পেপার সব কিছুই আমাদের ক্লাসে তোমরা পেয়ে যাও। আজকে অনেকদিন বাদে আবার ফিরে এলাম, মাঝে একটু গ্যাপ হয়ে গিয়েছিল। আমরা বাংলা অপশনালের ক্লাসটা কন্টিনিউ করছি। যারা যারা বাংলা অপশনাল নিয়েছো WBCS বা ইউপিএসসির জন্য, তাদের আলাদা করে প্লেলিস্ট রয়েছে, তারা অবশ্যই কিন্তু আগের ক্লাসগুলো দেখে নিও। আমি প্রত্যেকটা ক্লাসে যেটা বলি সেটা হচ্ছে গিয়ে বারবার আমাদের সিলেবাস এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এই দুটোর উপরে একেবারে মাস্টার হতে হবে, তাই তো? তাহলে প্রথমে আমি সিলেবাস অনুযায়ী, আমাদের টপিক অনুযায়ী যেহেতু আমি ক্লাসটা করাই সেই অনুযায়ী আমরা এগাবো। আজকে আমরা WBCS বা UPSC দুটোর ক্ষেত্রেই এটা রয়েছে। আজকে যেটা আলোচনা আমরা করব, আজকে আমরা আলোচনা করব পেপার ওয়ান নিয়ে। পেপার ওয়ানের একেবারে শেষের দিকে WBCS এ যদি তোমরা দেখো, Women and Bangla Literature বলে একটা টপিক রয়েছে। Women and Bangla লিটারেচারের মধ্যে রাজলক্ষ্মী দেবী তোমাদের আলাদা করে বলা রয়েছে, ছজনের নাম বলা রয়েছে: কবিতা সিংহ, স্বর্ণকুমারী দেবী, মহাশ্বেতা দেবী, নবনীতা দেব সেন, কবিতা সিংহ ছাড়াও আমাদের রয়েছে রাজলক্ষ্মী দেবী। মোট কথা আমাদের ছটা ছজনকে আমাদের কিন্তু নারী সাহিত্যিক আমাদের পড়তে হবে WBCS এর ক্ষেত্রে। UPSC এর ক্ষেত্রে শুধুমাত্র Women and Bangla Literature বলা রয়েছে, কোনো নাম উল্লেখ করা নেই, তাই আমাদের তার যে মানে ভাস্টনেসটা একটু বেশি, ঠিক আছে? যাই হোক, তাহলে আজকে আমরা রাজলক্ষ্মী দেবী করব। রাজলক্ষ্মী দেবী সম্পর্কে, বাংলা সাহিত্যের ইতিহাসে রাজলক্ষ্মী দেবীর অবদান সম্পর্কে আমরা একটু আলোচনা করব। এর আগে অনেকদিন আগে আমাদের একটা আলোচনার ক্লাস হয়েছে রাজলক্ষ্মী দেবী নিয়ে, আমাদের একটা ডেমো ক্লাস হয়েছে, আমাদের যে পেড ব্যাচ হয় তার যে ডেমো ক্লাস সেটার একটা ভিডিও আপলোডেড রয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আজকে আমরা সম্পূর্ণত রাজলক্ষ্মী দেবী সম্পর্কে আলোচনা করব, এখান থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটা আলোচনা করব এবং কিভাবে তোমরা উত্তর লিখবে সেটা অবশ্যই আলোচনা করে নেব, ঠিক আছে? আমাদের যে পেড ব্যাচ রয়েছে সেটা তোমরা জয়েন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো, WBCS এবং UPSC উভয়ের ক্ষেত্রে, ঠিক আছে? আচ্ছা, তো রাজলক্ষ্মী দেবী সম্পর্কে আমরা খুব একটা যে ধারণা রয়েছে তা কিন্তু বলা যায় না। কবি হিসেবে বা নারী সাহিত্যিক হিসেবে, যদিও নারী সাহিত্যিক শব্দটা খুবই আপাত বলা যেতে পারে, কারণ আমরা তো পুরুষ সাহিত্যিক আলাদা করে বলি না, নারী সাহিত্যিক আলাদা করে বলি। কেন? কেননা নারী সাহিত্যিকেরা হয়তো একটু মাইনরিটি, তাই তো, সংখ্যালঘু বলা যেতে পারে। বাংলা সাহিত্য কেন, যে কোনো সাহিত্যের ক্ষেত্রে আমরা দেখি যে নারীদের একটা জায়গা সাহিত্যের ক্ষেত্রে অনেকাংশেই পুরুষ সাহিত্যিকদের তুলনায় কাউন্টার পার্ট হিসেবে অনেকটাই কম, ঠিক আছে? তাই জন্য আমরা তাদের আলাদা করে একটা রিজার্ভেশন দিয়েছি, তাই জন্য আমাদের সিলেবাসেও একটা রিজার্ভেশন রয়েছে এবং নারী, আমাদের নারী সাহিত্যিক হিসাবে, মহিলা সাহিত্যিক হিসাবে বা বলা যেতে পারে সর্বাঙ্গীন সাহিত্যিক হিসাবে কিন্তু তাদের একটা যে গুরুত্ব সেটা কিন্তু আমাদের আলাদাভাবে তৈরি করতে হবে, পড়তে হবে, জানতে হবে, ঠিক আছে? তো রাজলক্ষ্মী দেবী সম্পর্কে আশা করি তোমাদের খুব বেশি আইডিয়া নেই, ঠিক আছে, কারণ তিনি খুব যে জনপ্রিয় নাম তা কিন্তু নয়। বিস্মরণের অতীতে তিনি রয়েছেন, তা সত্ত্বেও বাংলা সাহিত্যকে যিনি তিনি যে যে তিনি বলিষ্ঠতা দান করেছেন সেটা কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। বাকি যে আমাদের সিলেবাসের নামগুলো রয়েছে নারী সাহিত্যিক হিসেবে, স্বর্ণকুমারী দেবী থেকে শুরু করে মহাশ্বেতা দেবী, কবিতা সিংহ, নবনীতা দেবসেন, এদের নাম প্রায় তোমরা শুনেছ, কিন্তু রাজলক্ষ্মী দেবীর নাম খুব একটা শোনা যায় না। তার ব্যক্তিগত ক্ষেত্র যদি আমরা আলোচনা করি তাহলে তিনি প্রবাসী বাঙালি, তিনি পাটনায় থেকেছেন সারা জীবন এবং কলকাতায় পড়াশুনো করেছেন। ময়মনসিংহের তিনি তার শৈশব কেটেছে। ময়মনসিংহের থেকে যখন তিনি বিদ্যাময়ী স্কুল থেকে এলেন বেলতলায় কলকাতার, সেখানে তিনি সহপাঠিনী হিসেবে পেলেন মহাশ্বেতা দেবীকে এবং তখন তারা এক পত্রিকা, হাতে লেখা পত্রিকা তারা প্রকাশ করলেন, নাম দিলেন ছন্দ ছাড়া। এবং লেখার অভাবে তারা দুজনেই সহপাঠিনী তারা নামে অনামে পত্রিকার পাতা ভরাতে শুরু করলেন। পরবর্তীকালে আমরা যদি দেখব যে বুদ্ধদেব বসুর কবিতা পত্রিকা থেকে শুরু করে পরবর্তীকালের অমৃত পত্রিকা বা দেশ পত্রিকা বা প্রবাসে নিজ ভাষা ইত্যাদি গুরুত্বপূর্ণ কবিতাতে কবিতার পত্রিকাতে তার বিভিন্ন লেখা ছাপতে শুরু করলো। তা সত্ত্বেও তিনি যে খুব বেশি জনপ্রিয়তা পেয়েছেন তা কিন্তু নয়। তার সময়কাল যদি দেখি, তিনি উনিশশো সাতাশ সালে জন্মগ্রহণ করেন এবং দু হাজার পাঁচ সালে তার তিরোধান হয়। বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি কবি হিসেবেই মোটামুটি তার স্থান রয়েছে বলা যেতে পারে। এছাড়া তিনি বিভিন্ন গল্প লিখেছেন। উনিশশো পঞ্চাশ সালের পরবর্তীকালে আমরা তার গল্পের আসরে আমাদের প্রবেশ দেখি। এছাড়া আমরা যদি বলি তাহলে আমাদের তিনি একটি মাত্র উপন্যাস লিখেছেন লাজুক লতা বলে, এটা আমরা দেখতে পাই। এছাড়া তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে বিভিন্নভাবে কাব্যের ভূমিতেই কিন্তু তার পদার্পণটা বেশি, যদিও তিনি অবশ্যই গল্পর ক্ষেত্রেও তিনি অবশ্যই ছাপ রেখে গেছেন। উপন্যাসটা তিনি একটি লিখেছেন। তার আমরা যদি কবিতার আলোচনা করি, আমরা দেখো আমাদের সিলেবাসে যেহেতু তাদের শুধুমাত্র নাম দেওয়া রয়েছে, আলাদা করে কবি হিসেবে বা সাহিত্যিক আলাদা করে হিসেবে বা গল্পকার হিসেবে এরকমভাবে কিন্তু বলা নেই। তাই জন্য আমাদের তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে যাদের নাম রয়েছে তারা ওভারঅল, তারা যদি ঔপন্যাসিক হন, তারা যদি কবি হন, তারা যদি গল্পকার হন, আলাদা আলাদা করে তৈরি করতে হবে, ঠিক আছে। কিন্তু রাজলক্ষ্মী দেবী সম্পর্কে খুব একটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে আমরা খুব বেশি তার যে প্রশ্ন আসে সেটা বলা যায় না, তোমরা তাও একটু দেখে নিও। তাই আমরা ওভারঅল একটা আলোচনা করতে পারি বা নোট তৈরি করার ক্ষেত্রেও একটা ওভারঅল তোমরা লিখে রাখতে পারো, যেখানে তোমরা পয়েন্ট ভিত্তিক করে একটা ভূমিকা লিখলে, ভূমিকাতে তার বাংলা সাহিত্যে তার পদার্পণ, তার যে ভাবনা সেই জায়গাটা রাখবে, তার রচনার একটা সম্ভার, যেটা বললাম যে তার কবিতাগুলি কি কি, তার উপন্যাস কি, তার ছোট গল্পগুলি কি কি, এইটা রাখলাম। তারপরে আমরা তার গল্পের কিছু বৈশিষ্ট্য, তার গল্পের কিছু চরিত্র বৈশিষ্ট্য, কাহিনী সেগুলো লিখলাম, বা আলাদা করে তার কবিতাগুলো সম্পর্কে আলোচনা করলাম। এভাবে আমরা করতে পারি। এবং কবিতা আলোচনা করার প্রসঙ্গে আমাদের অবশ্যই কিছু প্রাসঙ্গিক তথ্য দিতে হবে এবং তার সাথে সাথে যেটি দিতে হবে সেটা হচ্ছে কিছু প্রাসঙ্গিক উদ্ধৃতি বা কোটেশন, ঠিক আছে? কবিতার ক্ষেত্রে কিন্তু এটা আবশ্যিক বলা যেতে পারে, কিন্তু হ্যাঁ প্রাসঙ্গিক, অবশ্যই প্রাসঙ্গিক, উটপাট মানে উল্টো পাল্টা আমাদের কিন্তু দেওয়া দরকার নেই আর কি। এবং ভুল তো একেবারেই না। আর বারবার যেটা বলবো সেটা হচ্ছে পরীক্ষার খাতায় বানানটা কিন্তু একেবারে ঠিক করে দেখে নেবে, বানান যেন তোমাদের ভুল না হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যদি বেসিক্যালি একেবারে শুরু করি, আমরা রাজলক্ষ্মী দেবীকে আমরা যদি কবি হিসেবে দেখি, তিনি কিন্তু বুদ্ধদেব বসুর অনুসারী বলা যেতে পারে। বুদ্ধদেব বসুর একটা ছাপ অবশ্যই কিন্তু রাজলক্ষ্মী দেবীর মধ্যে রয়েছে। কিন্তু একেবারে প্রথম থেকে আমরা একটা জিনিস অস্বীকার করব না, সেটা হচ্ছে কি তা তিনি কিন্তু প্রথম থেকে ভীষণভাবে পরিণত। তার রচনার মধ্যে আমরা প্রাথমিকভাবে রাজনৈতিক দিক দেখতে পাই এবং পরবর্তীকালে আমরা সেখান থেকে আমরা আরও রসাগ্রাহী বিষয় পাই, আরও রোম্যান্টিসিজম পাই, হুম ভালোবাসা পাই, নারী হৃদয় বা প্রেমিক হৃদয়, প্রেমিকা হৃদয়ের যে রহস্যের যে উন্মোচন সেইগুলো দেখতে পাই। এবং অবশ্যই তার আমরা শেষ মানে বিভিন্ন সমালোচক বা যেমন পরিমল চক্রবর্তী তিনি বলেছেন যে নারী হৃদয়ের যে গহীন মানে যে দিক, যে অবগুণ্ঠন, সেটা কিন্তু রাজলক্ষ্মী দেবী তার কবিতার মধ্যে দিয়ে উন্মোচন করেছেন, ঠিক আছে? তো এই জায়গাগুলো আমরা দেখব। এবং আমরা যদি কিছু আগে আমরা একটু নাম বলে নিই যে আমাদের কি কি তিনি করেছেন, তার সাহিত্য সম্ভারগুলো একটু বলে নিই। তার প্রথম প্রথম কবিতা, প্রথম মুদ্রিত কবিতা সেটা হচ্ছে ওথেলো, বুদ্ধদেব বসুর কবিতা পত্রিকায় সেটি প্রকাশিত হয়। এবং এছাড়া যদি আমরা দেখি তাহলে আমরা তার প্রথম কাব্যগ্রন্থ সেটা হচ্ছে গিয়ে উনিশশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হয়, নাম হচ্ছে হেমন্তের দিন, ঠিক আছে? এগুলো অবশ্যই তোমরা নোট ডাউন করে নিতে পারো। তাহলে রাজলক্ষ্মী দেবীর প্রথম কাব্যগ্রন্থ হিসাবে আমরা হেমন্তের দিনকে দেখলাম, উনিশশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হলো। তার একেবারে দশ বছর বাদে কিন্তু তার আরেকটি পরবর্তী যে কাব্যগ্রন্থ ভাব ভাব কদমের ফুল উনিশশো ছেষট্টি সালে সেটি প্রকাশিত হচ্ছে। তাহলে প্রথম কাব্যগ্রন্থ হেমন্তের দিন, দ্বিতীয় কাব্যগ্রন্থ হচ্ছে ভাব ভাব কদমের ফুল, উনিশশো ছেষট্টি সালে সেটি প্রকাশিত। এছাড়া পরবর্তীকালে যেটা দেখতে পাই সেটা হচ্ছে কি উল্লেখযোগ্য কবিতার কাব্যগ্রন্থগুলো হচ্ছে হচ্ছে এ আল এ আলোকে এ আধারে উনিশশো সত্তর সালে এটি প্রকাশিত। এছাড়া রক্ত অলক্তক উনিশশো ছিয়াত্তর সালে এটি প্রকাশিত। আয়না নিভৃত অংশীদার, এটা একটি কাব্যগ্রন্থ উনিশশো অষ্টআশি সালে প্রকাশিত। জল ফেলে জল উনিশশো পঁচানব্বই বা ঘরকোন থেকে বলছি উনিশশো নিরানব্বই ইত্যাদি কাব্যগ্রন্থ তিনি প্রকাশ করেন। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি যে তিনি বিভিন্ন পত্রপত্রিকাতে তার লেখ মানে সাহিত্য তার প্রকাশিত হয়েছে, দেশ পত্রিকা, অমৃত পত্রিকা ইত্যাদির কথা তো আমরা বললামই। এছাড়া বুদ্ধদেব বসুর কবিতা পত্রিকাতেও কিন্তু তার বিভিন্ন কবিতা প্রকাশিত হয়েছে। এবার তার কিছু কবিতার আমরা যদি উদ্ধৃতি আলোচনা করি তাহলে তার কাব্যিক যে সত্তা সেটা বুঝতে আমাদের সুবিধা হবে। তাহলে আমরা শীত ঋতু বলে একটি কবিতার একটু উদ্ধৃতি আলোচনা করছি।
তিনি বলছেন, কি যে ভালোবাসি আমি এই শীত, থেমে গেল কথা, সাড়ে সাতটায় নামে মধ্যরাত্রি, সামনে পাহাড়ে কুয়াশার টুপি, ভোরে রোদ্দুরের উচ্চ আমন্ত্রণ, মরশুমি ফুলে ফুলে হাসি খুশি আমার উঠোন। এটি শীত ঋতু কবিতার একটি অংশ, ঠিক আছে। তাহলে আমরা তার কাব্যিক মনোভূমিটা বুঝতে পারছি, তার তার লেখনীর জায়গাটা বুঝতে পারছি। একেবারেই আমরা যদি বলি যে বুদ্ধদেব বসুর তিনি অনুসারী, বা বুদ্ধদেব বসুর অনুসারী বলা যাবে না, বুদ্ধদেব বসু দ্বারা তিনি প্রভাবিত হলেও তার মধ্যে একটা পরিণত নিজস্ব সত্তা ছিল, সেটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই। আচ্ছা, আরেকটি কবিতার একটি উদ্ধৃতি দিচ্ছি, সেটা হচ্ছে কাব্যাতীত নামের একটি কবিতা, এবং সেখানে তার কবিতাতে তিনি বলছেন, যেন সারাদিন সারা বেলা রোদ্দুরের জাল মেলে দিয়ে ঊর্ণনাভ সময়ের খেলা, সন্ধ্যায় সে এসেছে গুটিয়ে। ঠিক আছে, তাহলে এই ধরনের কাব্যিক মনোভূমি তার, এই ধরনের বিষয় নিয়ে তিনি কবিতা লিখছেন। এছাড়া তিনি লিখেছেন হেমন্তের দিন কাব্যগ্রন্থে যদি একটি কবিতা আছে বাড়ি, হুম, তার একটি আমরা যদি উদ্ধৃতি উল্লেখ করি তাহলে দেখব তিনি বলছেন, আহা তবু সন্ধ্যাদীপ হাতে নিয়ে যে যায় একাকী, সেই বোঝে কি শূন্যতা কি বেদনা, সব স্বপ্ন ফাঁকি। আবার রক্ত অলক্তক কাব্যগ্রন্থের একটি কবিতা গাছ, সেখানের উদ্ধৃতি যদি আমরা তুলে ধরি তাহলে বলা যায়, নীলিমায় পৌঁছাবার অর্থহীন অলীক কল্পনা গাছের জন্যে না, স্থাবর সুস্থির ওরা জানে সারাক্ষণ মৃত্তিকাই সমস্ত জীবন। তাহলে দেখো, এত অসাধারণ অসামান্য যার কাব্যিক মনোভূমি, তিনি কিন্তু জনপ্রিয়তা পায়নি সেভাবে। হয়তো নারী সাহিত্যিক হিসেবে কি তা হয়তো নয়, প্রবাসী হলেও প্রবাসী বলা যেতে পারে, তিনি প্রবাসী বাঙালি ছিলেন, পাটনায় বিহারে থেকেছেন। তা সত্ত্বেও বলবো যে তার যে কাব্যিক সত্তার একটা জায়গা, যে স্ফুরণ, সেটা কিন্তু আরো বেশি ব্যাপ্তির জায়গা রাখতো। হ্যাঁ, হয়তো পাঠকেরা, পাঠক সমাজ হয়তো রাজলক্ষ্মী দেবীকে সেভাবে আপন করে নেয়নি, তাও আমাদের কিন্তু সিলেবাসে তার নাম সংযোজন একটা কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ জায়গা তাকে দিয়েছে, তাকে করে দিয়েছে। এবং অবশ্যই তিনি খুবই গুরুত্বপূর্ণ একজন বলিষ্ঠ সাহিত্যিক, কবি এবং গল্পকার। আচ্ছা, তার যদি গল্প নিয়ে আলোচনা করি, তার গল্প নিয়ে আলোচনা করলে আমরা যদি কিছু গল্পের কথা বলি তাহলে আমরা বলবো গুণিন বন্ধু নামে একটি গল্পের কথা, কিংবা আমরা যদি বলতে পারি কানপুরে মেবারের দেওয়ালি, এ ধরনের গল্প, কিংবা আমরা বলতে পারি সৌন্দর্য তিত্ত ইত্যাদি গল্প। সৌন্দর্য তিত্তের গল্পের যে কথক সে অধ্যাপক এবং এটি উত্তম পুরুষের জবানিতে লিখিত। আবার গুণিন বন্ধুর ক্ষেত্রেও আমরা দেখতে পাবো একটা টানাপোড়েন কাজ করছে, একটা প্রেমের দ্বন্দ্ব, সমাজের সাথে দ্বন্দ্ব। এবং কানপুরে মেবারের দেওয়ালি, এই যে এই কবি, এই গল্পটার একটু কাহিনী বলে নিই। এখানে দুজন চরিত্র, এটা অবশ্যই প্রেমের গল্প, কানপুরের এক যুবক এবং পাঞ্জাবি এক নারী, পুতলি নাম, তো তাদের আলাপ হয় রুনুগুপ্ত বলে একজনের মাধ্যমে এবং তারা তিনজন একই বা একটা ঘরে, পুতলির ঘরে আড্ডা হয়, হ্যাঁ, এবং পরবর্তীকালে পুতলি প্রেমে পড়ে কানপুরের সেই যুবকের এবং কথায় কথায় ঘটনাচক্রে সে জানতে পারে যে সেই যুবক অনেক স্বল্প বয়সে বিবাহিত। তার যে স্বপ্ন, তার যে প্রেম, যে অসম্পূর্ণ সংসার গড়ার যে স্বপ্ন, সেটা যে ভেঙে যায়, এই যে তার মধ্যে যে মনস্তাত্ত্বিক যে ভাবনা, যে স্ফুরণ, সেটা কিন্তু এই গল্পে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, ঠিক আছে। তো আমরা দেখতে পাবো যে শুধুমাত্র তার গল্পে বা শুধুমাত্র তার গল্পের চরিত্রগুলোর মধ্যে নয়, একেবারে চরিত্রের একেবারে অবগাহনে কিন্তু রাজলক্ষ্মী দেবী যেতেন। হ্যাঁ, আবার যদি দেখি তার কবিতার ক্ষেত্রেও আমরা কিন্তু সেই জিনিসটা দেখতে পাই যে তার কাব্যিক যে মনোভূমি, তার কাব্যিক যে সত্তা, তার মধ্যেও কিন্তু অনেক গভীরতা রয়েছে। নারীর যে মনস্তত্ত্ব, সেটার তিনি সেটা এমনভাবে তিনি তার কবিতাতে ফুটিয়ে তুলেছেন। তিনি তার প্রথম দিকের কবিতার মধ্যে যে রাজনৈতিক দৃষ্টিকোণ রয়েছে সেটাকেও তিনি খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করেছেন। এছাড়া পরবর্তীকালে তিনি বলেছেন যে তার কাব্যে তিনি খুব জোর গলায় বলেছেন যে তার কাব্যের যে মনোভূমি বা জগৎটা, সেটা কিন্তু রসের ওপর দাঁড়িয়ে এবং রোম্যান্টিক ভাবনার ওপর দাঁড়িয়ে। কিন্তু তা সত্ত্বেও আমরা তার মধ্যে আমরা যে বাস্তবিক চেতনার দিকটাও আমরা দেখতে পাই। কবিতার যে দিকগুলো, যে শেষ কবিতার আমরা লাইনটা পড়লাম যে মৃত্যু স্থাবর সুস্থির ওরা জানে সারাক্ষণ, মৃত্তিকায় সমস্ত জীবন, এই ধরনের একেবারে মানে অসামান্য পংক্তি রাজলক্ষ্মী দেবীর যে রচনা, সেটা কিন্তু আমাদের এখনো পাঠকদেরকে সাড়া জাগাতে সাহায্য করে। স্বাধীনতা পরবর্তীকালের যে কাব্যিক যে দিক, সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে বুদ্ধদেব বসু বলেছেন যে তৎকালীন যে ট্রেডিশন, বিষয় ভিত্তিক যে জায়গা, সেখানে আমরা দেখতে পাই যে আধুনিকতার যে জোয়ার এসেছিল, সেখানে আর্থিক, রাজনৈতিক বেকারত্ব, হতাশা, প্রতিবাদ, বিদ্রোহ, প্রেম সব মিলেমিশে যেন একটা অনন্য ভূমি তৈরি করেছিল। সেই ভূমিতে পদার্পণ করেছেন রাজলক্ষ্মী দেবী এবং অবশ্যই সব দিক থেকে তিনি তার কাব্যিক সত্তা বা সাহিত্যিক সত্তা খুব সুন্দরভাবে, বলিষ্ঠভাবে তিনি কিন্তু আমাদের উপহার দিয়েছেন। এছাড়া যদি আমি বলি, তার একেবারে তিনি তার একটি নিজস্ব নিজস্ব ভাবনা, নিজস্ব ভাবনায় তিনি বলেছেন যে তিনি যখন প্রথম ওথেলো কবিতাটা প্রকাশিত হচ্ছে তখন তিনি বলছেন যে যখন বিয়ের প্রথম বছর, বিয়ে অর্থাৎ তিনি যখন গ্র্যাজুয়েশন করছেন, বিয়ের প্রথম বছর, তখনকার যুগের ভাষায় থার্ড ইয়ার, অর্থাৎ কলেজের থার্ড ইয়ার, তখন ওথেলো কবিতাটা লিখে ফেলি, সাহস করে কবিতা পত্রিকাতে পাঠাই, বুদ্ধদেব বসুর স্বহস্তে লেখা চিঠিতে আশ্বাস পাই কবিতাটি তার ভালো লেগেছে।
এই যে তার মধ্যে যে সরল ভাবনা, এটা একেবারে তার প্রাথমিকভাবে তার আমরা দেখতে পাই। এছাড়া পরবর্তী কবিতাগুলোতেও তার যে পরিণত বিবর্তন সেটাও কিন্তু আমরা দেখতে পাই। ঠিক আছে, তো ওভারঅল যদি আমরা রাজলক্ষ্মী দেবী আলোচনা করি, তা কবি হিসাবে তার ভাবনাটা একটু আমরা বেশি হিসাবে দেখব এবং অবশ্যই গল্পকার হিসেবে এবং ঔপন্যাসিক হিসেবে তার ব্যাপ্তিটা খুব বেশি না হলেও গল্পকার হিসাবে এবং অবশ্যই কবিতা কবিতাকার হিসেবে কাব্যিক দিক থেকে কবি হিসেবে কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। ঠিক আছে, আশা করি রাজলক্ষ্মী দেবী সম্পর্কে আর কোনো প্রশ্ন নেই এবং কিভাবে তোমরা প্রশ্নের উত্তর লিখতে পারবে সেটা এতটুকু হলেও তোমাদের সাহায্য করতে পারলাম। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও যে আর কোন টপিক নিয়ে তোমরা আলোচনা চাইছো এবং এই যে আমরা এই টপিকটা ধরেছি এটা কমপ্লিট করবো এবং পরবর্তী যে নারী সাহিত্যিকরা WBCS এর বা ইউপিএসসি সিলেবাসে রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, কেমন লাগলো জানাতে ভুলো না, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং WBCS এর জন্য বা ইউপিএসসি এর জন্য বাংলা অপশনাল পড়তে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, অবশ্যই তোমরা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ঠিক আছে, ভালো লাগলে একটি লাইক করে দিও এবং বাংলা অপশনাল যদি তোমাদের বন্ধুদের কারো থেকে থাকে তাদের সাথে অবশ্যই শেয়ার করে নিও। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।